अगर मैं लौटूंगा तो इस गेम में तो हूं ना, तो आप गेम को सही करके दिखाना।
জ্ঞান গেমিং ভাই, তোমার কাছ থেকে এটা আমরা আশা করি না। তুমি যে থালায় খাবা সেই থালায় ফুটো করবা, এটা তোমার উচিত না। তোমাদেরকে আমরা আমাদের ইউটিউবার মনে করতাম, একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার, তোমার ওপর আমাদের ভরসা ছিল। তুমি কি করলে? লেস্টবেলা বেমান করলে, ইমোশনালি খেললে আমাদের জ্ঞান গেমিং। আর তোমাকে একটা কথা বলি জ্ঞান গেমিং, তুমি ধরো কোনো একটা লিভার লেগেছো, ঠিক আছে, এই লিভারটা যদি তোমার যদি মা বোন গাল দেয়, তো তুমি লিভারটা কী বলবা? নিশ্চয়ই তুমি লিভারটা কাছ থেকে বের করে দেবে, দেবে কেন? সেরমই হয়েছে তোমাকে। তুমি যে পাবানকে গাল দাও, তুমি আর রাজটা সে তো বার করবে না, এটা আর বলার কি দরকার অত। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি ভাই, এদের কাজ সাপোর্ট করো না কেন, এটা আর তোমাদের ইউটিউবার নয়, তোমাদের আর লাইভ করবে না ফ্রি ফায়ারে, ঠিক আছে। এরা শুধু এবার মোবাইল লেজেন্ড খেলবে, কেন ওদের একটু টাকা দেওয়া হচ্ছে, ওদেরকে লাখ লাখ টাকা পাবো তো, ঠিক আছে। তোমরা এদের আশা করো না যে এরা আর ব্যাঁক হবে, এরা আর ব্যাঁক আসবে না, পুরো ফালতু, ঠিক আছে। তোমরা পারলে দেশি গেমারকে সাপোর্ট করো, এই যারা যারা ফ্রি ফায়ার হয়ে লড়ছে তাদেরকে সাপোর্ট করো, এদেরকে না। এরা ফ্রি ফায়ারের বদনাম চাবে, খারাপ চাবে, ক্ষতি চাবে। তোমরা বোঝার চেষ্টা করো, ঠিক আছে। তোমরা অতটাও বোকা না। তোমাদেরকে জ্ঞান গেমিং রাষ্ট্রের বোকা বানাচ্ছে, অন্য গেমে নিয়ে যাচ্ছে, ওদের প্রফিট বাড়াচ্ছে। তোমরা যদি একটু ভালো করে ভেবে দেখো না কি জ্ঞান গেমিং ফায়দা নিচ্ছে এই টাইমে, যে টাইমে ওদের ফ্রি ফায়ারের সাথে থাকার কথা, সেই টাইমে কী করলো, ফ্রি ফায়ারটা ফেলে দিয়ে অন্য গেমে শিফট হয়ে গেল। এটা কি উচিত তোমরাই বলো, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা কথা বলে তুই কি জ্ঞান গেমিং, তুই যদি মানুষ হতিল ভাই, তা তুই এটা করতে পারতি না, তুই ফ্রি ফায়ারের সাথে এভাবে বেমান করতে পারতি না। দেখ মানছি ইউটিউবার ফ্রি ফায়ার থেকে হয়তো তোদেরকে বেমান করা হয়েছে, দেখ তোদের অডিয়েন্সগুলো তো আর তোদের বেমান করিনি বল। তোরা যে কাজটা করলি, ঠিক আছে, এটা মানে মানুষ আশা করে না। আর আমার মন যা খারাপ করছে, ঠিক আছে, তোমাদের এই ব্যবহার দেখে, এই কাজ দেখে, ঠিক আছে। তোমাদেরকে আমি আমার ইউটিউবার বলে মানতাম, ফ্রি ফায়ারকে রাষ্ট্রের টপ প্লেয়ার বলে মানা যায়। আর সে টপ প্লেয়ার কী করলো লেস্টে বেলায় চলে গেল অন্য গেমে। তো আমি জ্ঞান গেমিং ভাইকে একটা কথাই বলবো, তুমি অন্য গেমে গেছো ভালো কথা, ঠিক আছে, কিন্তু ফ্রি ফায়ার নামে বদনাম ছাড়ো না। কেন ফ্রি ফায়ারটা অতটাও খারাপ গেম নয় যে তোমরা যেভাবে বদনাম ছাড়ছো, কি কন্টেন্ট ক্রিয়েটারে ই we we partner programme তো তোমার তো বের করে দেবেই, সে তো স্বাভাবিক। আমি যদি কোথাও গিয়ে কাজে গিয়ে যদি কাজ না করি, আমাকে ওরা এমনি টাকা দেবে? হয়তো বের করেই দেবে না কাজ থেকে। তো তোমারা তো বের করে দিয়েছে, তো ভালোর জন্যই দিয়েছে না। হ্যাঁ, তা তো তোমরা কি ইউটিউব থেকে টাকা পাও না নাকি? তোমার সাবস্ক্রাইবাররা লাইক কমেন্ট করে না? তোমাদের নামেই তো ইউটিউব এখন চলে না। এটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে। তোমাদেরকে দেখে আমরা শিখবো, তুমি কি করলে নেক্সট এমন বা শিখিয়ে দিয়ে গেলে আমাদেরকে বোকাচোদা বানিয়ে দিয়ে চলে গেলে। ছি, এটা আমরা আশা করি না, আশা করতে পারলাম না। আর আশরাফ ভাই তোমাকেও বলে দিচ্ছি, ঠিক আছে, তো আমিও দেখবো তুমি ওই গেমে কতদিন টিকতে পারো, ঠিক আছে? তোমাকে কে সাপোর্ট করো ওটা আমিও দেখে নেবো, ঠিক আছে? আর ভাই তোমাদের আর কথা বলছি, ওদের আশায় থাকো না, ওরা মানে টাকার লোভে ছুটে, তোমাদের ইমোশন নিয়ে খেলা খেলবে ওরা, আর কিছু লাগে ওদের টাকা নিয়ে কাজ, মাথায় বুদ্ধি ঢোকাও আর কাজ করো, ঠিক আছে? যে ফালতু বকা, আমি ওই ছেলে লয়কো আজকে মাইক মুখ খুললাম, ঠিক আছে? আমার মুখ খোলাটা উচিত হয়নি, তো তাও আর বসে থাকতে পারলাম না চুপ করে। তোমরা আমাকে সাপোর্ট করলে এই ভিডিওতে করতে পারো, না করলে আমি আর তারপর থেকে ভিডিও করবো না। হ্যাঁ, তোমাদের ভরসায় ছেড়ে দিলাম সব কিছু। আর হ্যাঁ, জ্ঞান গেম ভাই, তোমার কাছ থেকে যদি ভিডিওটা পৌঁছায় তাহলে একটা কথা বললাম, ঠিক আছে? কি তোমরা অন্য গেমে যাই যাও, আমাদেরকে কেন তোমরা বলছো যে অন্য গেমে যেতে? এই গেমটা আমাদের ইমোশন, তুমি জানো না? তো আমার এইটুকুই বলার ছিল আজকে, ঠিক আছে? আমি আর কিছু বলবো না, তোমরা সব ভালো থেকো, বাই।